বন্ধুরা, একসময় ছিল এক স্বর্ণমহল, পাহাড়ে ঘেরা, নদীর কুয়াশায় মোড়া। সেই রাজপ্রাসাদে বাস করতেন এক জাদুকরী রানী, যার মায়াবী চোখের এক দৃষ্টিতেই রাজকুমারদের চম্পা ফুলে রূপান্তরিত করার ক্ষমতা ছিল। আজকের গল্প সেই রহস্যময় জাদুর। চলো দেখি শেষ পর্যন্ত কি ঘটে সেই রাজ্যে। প্রতিদিন সকালের আলো ফুটতেই আমি বাগানে যাই, ফুলগুলোকে দেখি, এত প্রাণবন্ত, এত সজীব, মনে হয় যেন প্রতিটি পাপড়ির মাঝে লুকিয়ে আছে কোনো অজানা গল্প। শুভ সকাল বাবা।
তুমি দেখতেছো? আমিও তোমায় দেখছি। আজ তোমার সৎমা আসবে, তাকে সবকিছু সুন্দর করে দেখিয়ে দিও।
জি আব্বা হুজুর। আর আমি আবার তাকালাম সেই চম্পা ফুলগুলোর দিকে। মনে হলো তারা যেন ফিস ফিস করে কিছু বলতে চাইছে। ওই যে আমার সৎমা চলে এলেন। আমি যাই, ওনাকে সব কিছু সুন্দর করে বুঝিয়ে দেই। ও আর তোমরা এর ফাঁকে লাইক, সাবস্ক্রাইব করো, পারলে একটা কমেন্ট করিও।
<laughs> এই স্বর্ণমহল, এই রাজ্য আমিই দখল করব, সব একা ভোগ করব। অবটি বাপটি চাপটি চা, তাড়াতাড়ি চম্পারস তৈরি হয়ে।
আজ খাবারগুলো অনেক ঝলমলে লাগছে।
দেখতে বেশ উজ্জ্বল। আজ তো মনে হয় ভীষণ মজা হবে।
মনে রেখো বৎস, সব সময় চকচক করলে সোনা হয় না।
বাদ দে, শুরু করো।
হাত দিও না।
ও ও চম্পা ফুল।
তোমরা সবাই তো আমার জীবন ছিলে। আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের ডাইনির হাত থেকে রক্ষা করব। আর দেরি নয়, এখনই আমাকে যেতে হবে ম্যাজিক দাদুর কাছে। একটাই পথ বাকি, উনিই সব জানেন। এখানে সব কিছুই রহস্যময় লাগছে। চলো এগিয়ে যাই। এই নদীর ওই পারে আছেন দাদু। কি পিচ্ছিল রাস্তা, আর ওই দুটা পাথর পার হলেই নদী শেষ। শেষ হলো, কিন্তু কোথাও তো ম্যাজিক দাদুকে দেখছি না। তবুও জানি চাঁদনি রাতে দাদু গুহা থেকে বের হন। এই যে এখানে আলোর ঝলমলানি, আর এই গন্ধটা, হ্যাঁ, এ তো ম্যাজিক দাদুর গায়ের গন্ধ। দাদু! আমি সব ঘটনা একে একে দাদুকে জানলাম। দাদু নীরবে সব শুনলেন, চোখ বন্ধ করে গভীর চিন্তায় ডুবে গেলেন।
বৎস, তোমাকে ৬টি কাজ সম্পন্ন করতে হবে। এই পথ সহজ নয়। প্রতিটি ধাপেই থাকবে বিপদ, পরীক্ষা আর সাহসের প্রমাণ।
আমি সব শুনে দাদুর সামনে মাথা নুইয়ে বললাম, আমি প্রস্তুত দাদু। বন্ধুরা, তোমরা কি আমার সঙ্গে থাকবে শেষ পর্যন্ত?
যদি থাকো তাহলে কমেন্ট বক্সে লিখো, আমি আছি রাজকুমারীর সাথে। আমি গেলাম রক্তঝরা সঞ্জীবনী গোলাপের কাছে, তাকে সম্মান জানালাম, সব কথা খুলে বললাম। সে নরম কণ্ঠে বলল, তোমার সাহস আছে, এই নাও আমার একটি মাত্র ফুল, একে সযত্নে রেখো। ফুলটা নিয়ে আমি এগিয়ে গেলাম পরবর্তী স্থানের পথে। আমি পৌঁছালাম মণিরাজ সাপের গুহায়। সব কিছু বললাম তাকে। সে অনেকক্ষণ চুপ করে থাকল, তারপর মাথা নেড়ে বলল, তুমি সত্যি রাজবংশের সন্তান, এই নাও আমার মাথার মণি। সে মণি হাতে নিয়েই আমি আবার রওনা দিলাম। অনেক কষ্টে আমি এক সমুদ্র গুহা থেকে চম্পা রস সংগ্রহ করলাম, কিন্তু দাদুর কথা মতো আমি সেটি নষ্ট করে দিলাম, কারণ কখনো কখনো ত্যাগই সবচেয়ে বড় জাদু। তারপর আমি পৌঁছালাম জীবন গাছের কাছে। দাদুর নির্দেশ মতো তারপর গোড়ায় বিশুদ্ধ পানি ঢাললাম এবং সাহায্য প্রার্থনা করলাম। গাছটি জেগে উঠল, আলো ছড়িয়ে বলল, তোমার হৃদয় পবিত্র, আমি তোমার সঙ্গে আছি। চার ধাপ পার হয়েছি, এখনও বাকি দুইটি। দেখা যাক ভাগ্য কি লিখেছে আমার জন্য। পরবর্তীতে আমি সংগ্রহ করলাম জাদুর পালক। ওগুলো হাতে নিয়েই হঠাৎ আকাশ কেঁপে উঠল। ডাইনি সৎমা সব দেখে ক্রোধে ফেটে পড়ল।
তুমি যত চেষ্টাই করো না কেন, কখনোই জাদুর মায়াজাল থেকে বের হতে পারবে না। আমি হচ্ছি এই পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর। <laughs> Skull fire.
আমি জাদুর পালকের শক্তিতে সক্রিয় করলুম মায়ার আয়না, আর মুহূর্তেই পৌঁছে গেলাম আমার সৎমার সামনে। ম্যাজিক দাদুর কথা মতো আমি তার সঙ্গে শুরু করলুম ভয়ঙ্কর যুদ্ধ। শেষ পর্যন্ত আমি আমার সমস্ত শক্তি দিয়ে ডাইনিকে পরাজিত করলুম আর চিরতরে শেষ করে দিলুম তার অন্ধকার জাদুর রাজত্ব। এরপর আমি রওনা দিলুম রাজপ্রাসাদের পথে। গেলুম সেই প্রাসাদে যেখানে আমার সাত ভাই এখনও চম্পা ফুল হয়ে বন্দি। প্রাসাদে পা রাখতেই বুকটা ভারী হয়ে গেল। আমি দাদুর শেখানো মতো তাদের নাম ধরে ডাকলুম। এক এক করে ফুলগুলো কেঁপে উঠল, আর মুহূর্তের মধ্যেই আমার সাত ভাই আবার মানুষ হয়ে ফিরে এলো। তারা সবাই আমাকে জড়িয়ে ধরল, চোখে জল, মুখে হাসি। এভাবে আমাদের রাজ্যে ফিরে এলো শান্তি আর আনন্দ। সবাই আবার সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। আর তোমরা বন্ধুরা, যদি এখনও আমার সঙ্গে থাকো তাহলে কমেন্টে লিখো, চম্পা রাজ্যে আমরাও আছি।